আসসালামু আলাইকুম। AS Tech-এর আজকের ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে রয়েছে আমি আলামিন সাইফি। আপনারা স্ক্রিনে একটি ফটো দেখতে পাচ্ছেন, যে ফটোটি ai দিয়ে তৈরি করা। বর্তমানে ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের ফটো ব্যাপকভাবে viral হচ্ছে। অনেকেই হয়তো এই ধরনের ফটো তৈরি করবেন কিন্তু ওয়ে খুঁজে পাচ্ছেন না বা কীভাবে তৈরি করবেন জানেন না। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসা। এই ভিডিওটি আপনি এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কিভাবে এই ধরনের ফটো তৈরি করতে হয়। হ্যাঁ, এই ধরনের ফটো তৈরি করার জন্য দুইটা ডিভাইস দরকার। একটা হচ্ছে স্মার্ট ডিভাইস, আর একটা হচ্ছে কম্পিউটার ডিভাইস। আপনি স্মার্ট ডিভাইস দিয়েও করতে পারবেন অথবা কম্পিউটার ডিভাইস দিয়েও করতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কম্পিউটার দিয়ে কম্পিউটার দিয়ে কীভাবে করবেন। তো কম্পিউটার দিয়ে আজকে আমি দেখাবো, সেই জন্য আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো ভিউয়ার্স, চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা দেখে নিব যে কিভাবে আমাদের একটি ফটোকে ai এর মাধ্যমে সুন্দর একটি লুক আমরা দিব। তো এর জন্য চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমরা এখানে সার্চ অপশনে আমরা লিখব gemini লিখে, J E G E M I N I, Gemini. তো gemini লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে চলে এসেছে। আমরা এখান থেকে উপরের যেই ওয়েবসাইট লিঙ্কটা আছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। আমরা এখান থেকে এই যে প্লাস আইকন আছে আমরা এই প্লাস আইকনে ক্লিক করব। এরপরে আপলোড ফাইলে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে যে কোনো একটি ফটো সেট করে নিব। তো আমি এই ফটোটি সেট করে নিচ্ছি। আপনি কিন্তু এই কাজটি মোবাইল দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়ে তো করতে পারবেনই, আবার কিন্তু মোবাইল দিয়েও করতে পারবেন। মোবাইলের সেম পদ্ধতি, আপনি আপনার মোবাইলের যেই ক্রোম ব্রাউজার আছে সেখানে আপনি gemini লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর আপনি প্লাস আইকনে ক্লিক করে আপনি একটা ছবি নিয়ে নেবেন। তারপরে এখানে একটা প্রম্পট আপনাকে দিতে হবে, অর্থাৎ আপনি আজকের যে ভিডিওর থাম্বনেল দেখে আপনি আসছেন, তো ভিডিওর থাম্বনেলে যেই ফটোটি দেওয়া রয়েছে ai এর, তো ওই ফটোটি যদি আপনি হুবহু ওইভাবে ওইভাবে বানাতে চান তাহলে কিন্তু আপনাকে এই প্রম্পটটি দরকার হবে, যে প্রম্পটটি আমি এখন এখানে সেট করতেছি। এখনও তো বলতে পারেন যে ভাই এই প্রম্পটটি আপনি কোথায় পাবেন? এই প্রম্পটটির লিঙ্ক, অর্থাৎ এই প্রম্পটটি আমি যে ওয়েবসাইট থেকে নিছি সে ওয়েবসাইটের লিঙ্ক আমি আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা সেখান থেকে এই প্রম্পটটি কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিবেন, তাহলে কিন্তু আপনারা এই যে স্ক্রিনে যেই ফটোটি দেখতে পাচ্ছেন এই ধরনের ফটো কিন্তু তৈরি করতে পারবেন আপনি খুব ইজিলি। তো অবশ্যই কিন্তু আপনাকে এই প্রম্পটটি দরকার হবে। তো এই প্রম্পটটি আপনি ওয়েবসাইট থেকে কপি করে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে সাবমিট দিয়ে দিবেন। এই যে সাবমিট অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর দেখতে পাবেন যে আপনার সামনে কিন্তু সুন্দর একটি লুক ai করে দিবে। তো ai এর মাধ্যমে কিন্তু আপনি আপনার যেই ফটোটা সেটা কিন্তু আপনি সুন্দরভাবে একটি প্রম্পট ইউজ করে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। Just wait. দেখতে পাচ্ছেন যে কিভাবে আমাদের একটি ফটোকে ai সুন্দর একটি লুক দিয়ে দিল। তো এই ছবিটি এখন যদি আপনি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনাকে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবার আগেই কিন্তু আপনার ইউটিউব পেজে চলে যাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় এখন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।